সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটা যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা যে টপিকগুলো রেখেছি, যেগুলো তোমরাই অনেকে কমেন্ট করো বা তোমাদের এই প্রশ্নগুলো তোমাদের মনে এসেই থাকে। প্রথম প্রশ্নটি হলো, সাজেশন ফলো করলেই কি একশো পার্সেন্ট কমন পাওয়া যায়? এটা একটা প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন তোমরা করো, টেস্ট পেপার পুরো যদি কমপ্লিট করি তাহলে কি পঁয়ত্রিশ নাম্বারই কমন পাবো, যে তোমাদের এমসিকিউ এসএ এসএকিউটা আসে? এই প্রশ্নটা তোমরা করছো অনেকেই। বা অনেকে বলছো দু নম্বরের প্রশ্নের উত্তরে ভূগোলের ক্ষেত্রে কি ছবি দিতেই হবে, নাহলে কি নাম্বার পাবো না? চার নম্বর প্রশ্ন করছো, যদি চার নম্বরের পার্থক্য আসে তাহলে কটা পয়েন্ট লিখতে হবে? এবং লাস্টে থাকতে তোমার জন্য বেশ কিছু টিপস তোমরা যারা পরীক্ষা দিতে চলেছো। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, এই এক একটা জিনিস তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি যাতে এই ডাউটগুলো তোমার মনে আর না আসে। এবং তোমার মনে যদি এই প্রশ্নগুলো ছিল, কোন প্রশ্নটা তোমার মনে ছিল সেটাও কমেন্টে লিখে জানাও। সঙ্গে ভিডিওটা তোমার কোনো বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে একেবারে ভুলবে না। চলো শুরু করি। প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে, সাজেশন ফলো করলেই কি একশো পার্সেন্ট কমন পাওয়া যায়? এই প্রশ্নটা কিন্তু প্রত্যেকটি ছাত্রের মনে রয়েইছে। দেখো, সাজেশন মানে কি? সাজেশন মানে হচ্ছে একজন শিক্ষকের অভিজ্ঞতার একটা নমুনা। এবার তোমরা অনেকেই কি করো, একজন স্যারকে খুব ভরসা করো, খুব ভালো কথা। তাহলে সেই ভরসাটা শুধু সাজেশনের জন্য কেন? সেই ভরসাটা রাখো তার ওভারঅল ক্লাসের ব্যাপারে। কাজেই সাজেশনের উপর যদি তুমি হান্ড্রেড পারসেন্ট নির্ভর করে যাও যে এগুলোই করব, এগুলোই কমন আসবে, আর এছাড়া বাইরে কিচ্ছু পড়বো না, তাহলে তুমি অনেক বড় ভুল করছো। সাজেশন যেটা আমি দিয়েছি, আমি কখনো কি বলতে পারি পরীক্ষার আগে যে এটার থেকে পড়লেই হান্ড্রেড পারসেন্ট কমন? কখনো না, এটা সম্ভবই নয়। কারণ আমরা কেউই প্রশ্ন, আমরা প্রিভিয়াস ইয়ার প্রশ্ন দেখে তবে এটা একটা নমুনা হিসেবে তোমাদেরকে দিই। এরপর তার মধ্যে কমন অবশ্যই আসে, কিন্তু তোমাদেরকে সকলকেই বলবো যে হান্ড্রেড পারসেন্ট নির্ভর কখনোই করবে না। তোমরা অবশ্যই নিজের উপর ভরসা রাখো, বই পড়ো, টেক্সট বই ভালো করে পড়ো, তারপর সাজেশান। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছ। সেকেন্ড প্রশ্ন, টেস্ট পেপার পুরো কমপ্লিট করলেই কি পঁয়ত্রিশ নাম্বার কমন পাওয়া যায়? দেখো, টেস্ট পেপার মানে কি? টেস্ট পেপার মানে হচ্ছে বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র। তাহলে বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র মানে কি? টেস্ট পরীক্ষা হয়েছে, সেই প্রশ্নপত্রগুলো তুমি প্র্যাকটিস করছো, সেগুলোর থেকে কমন আসে। হ্যাঁ, অবশ্যই আসে কমন, কমন আসবেই, কিন্তু পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ পেয়ে যাব এখান থেকে পুরোপুরি কমন, এটাও কিন্তু হয় না।
কারণ যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর মানে পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করেন তারা জানেন যে কিভাবে প্রশ্ন তৈরি করতে হয়। টেস্ট পেপার যারা প্র্যাকটিস করছে, হ্যাঁ তুমি এইট্টি পার্সেন্ট পর্যন্ত কমন পেয়ে যেতেই পারো, কিন্তু পুরোপুরি পঁয়ত্রিশ নাম্বারই পুরো টেস্ট পেপার থেকে হুবহু চলে আসবে এই ভাবনা চিন্তাটা রাখা খুব কষ্টকর। তবে হ্যাঁ, কেউ যদি একসঙ্গে তিনটে কোম্পানির টেস্ট পেপার একসঙ্গে প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায়, নাইনটি পার্সেন্ট বা তারও আপে সম্ভাবনা, কিন্তু পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ সম্ভাবনা একটু কমই থাকে। কেন? কারণ যিনারা কোশ্চেন তৈরি করেন তারাও একটু বুদ্ধি করে হয়তো প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন একটা কপি করে দিয়ে দিলেন, এরকমও করে থাকেন। তাহলে এই পেপারগুলো কিন্তু থেকেই যায়। আশা করি বুঝতে পেরেছ। থার্ড প্রশ্ন, দু নম্বরের প্রশ্নের উত্তরে কি ছবি দেব? দেখো, ভূগোলের ক্ষেত্রে আমি বলে রাখি, অনেকে দু নম্বরের প্রশ্নগুলোকে, দু নম্বরের যে প্রশ্নগুলো সেগুলোকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করছো যে দাদা দু নম্বর প্রশ্নের ছবি না দিলে কি নাম্বার পাওয়া যাবে না? সেটা কিন্তু নয়। এবার আমি বলবো, হয়তো তোমার কাছে দেখবে দু নম্বরের প্রশ্ন মানে কি, দু নম্বরের প্রশ্ন মানে হচ্ছে যে প্রশ্নগুলো বড় প্রশ্নের সঙ্গে অ্যাটাচ থাকে, অর্থাৎ পাঁচ যুক্ত দুই আসতে পারে, ঠিক আছে, বা দুই যুক্ত দুই যুক্ত এরকম করে প্রশ্ন থাকতে পারে। তাহলে দু নম্বরের যে প্রশ্নগুলো তুমি হয়তো একটা পুরো প্রশ্নপত্রে দুটো কি তিনটে পাবে ম্যাক্সিমাম, তাহলে দুটো তিনটের জন্য প্রত্যেকটাই ছবি ব্যবহার করা লাগবে না। যদি তুমি সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ হিসেবে দিতে পারো, বা হয়তো কোনোটার একটু ছবি দিয়ে দিলে, মানে বলতে চাইছি ছবি দিলেও ভালো আর না দিলেও ঠিকমতো লিখে আসো, আশা করছি দুইকে দুই তোমরা পেয়ে যাবে। আশা করছি প্রবলেম হবে না, ঠিক আছে, কোনো প্রবলেম হবে না, তোমরা দুইকে দুই পাবে, ঠিকমতো লিখতে হবে। হ্যাঁ, তুমি শুধু সংজ্ঞা দু লাইন লিখে ছেড়ে দিলে তাহলে কখনোই দুই পাবে না, দুইটা দুইয়ের মতনই যেন হয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রশ্ন হচ্ছে চার নাম্বারের যে পার্থক্যগুলো আসে, চার নাম্বার থাকে, সেটাতে কটা পয়েন্ট তোমরা লিখবে? দেখো, এই প্রশ্নটা তোমাদের মনের মধ্যে অনেকেই থাকে যে কটা পয়েন্ট লিখবো। দেখো, এখানে পয়েন্ট লেখার ব্যাপারটা আসছে না, এখানে তোমার দেখতে হবে যে চার নাম্বারের আমার আছে, মিনিমাম চারটে তো লিখতেই হচ্ছে। এরপর অনেক সময় পরীক্ষায় উল্লেখ করে দেয় যে চারটি পয়েন্ট লেখো, তখন তোমাদেরকে চারটিই লিখতে হবে, দু একটা এক্সট্রা লিখলেও সেটা ভ্যালু হয় না, কারণ পয়েন্ট দিয়ে দিচ্ছে চারটি। এবার চারটিটা যেটা লিখছো তুমি একটু গঠনমূলক হয়, মানে হয়তো একটা উদাহরণ দিয়ে তুমি একটা পয়েন্ট বানিয়ে দিলে যে উদাহরণ এই এই এটা পার্থক্য, সেটা কিন্তু ঠিক নয়। কাজেই সংজ্ঞা, প্রকৃতি বা এরকম করে উৎস, এরকম যে যা যা থাকে বিষয়গুলো সেইভাবে গুছিয়ে লিখতে হবে, যাতে একদিকে পার্থক্যের বিষয়, তারপরে একদিকে মানে যেটা থাকবে পর একটা থাকবে, এইভাবে তোমাকে গুছিয়ে লিখতে হবে। চার নম্বরের প্রশ্ন থাকলে মিনিমাম চেষ্টা করবে ছটা যদি লিখতে পারো যদি বলে না দেয়, পার্টিকুলার যদি উল্লেখ করে না দেয় যে কটা লিখবে, তাহলে ম্যাক্সিমাম ছটা লিখলেই হবে, ঠিক আছে। কিন্তু ছটা যেন ভালোভাবে লেখা হয়, খুব সুন্দরভাবে যাতে লেখাটা হয়। আর পার্থক্যের ঘর টেনে স্কেল দিয়ে ঘর করে ঘর টেনে সুন্দর করে লিখবে, হাত দিয়ে টেনে দিলে এটা কিন্তু করো না, পার্থক্যের লেখার মতো ঠিকভাবে লিখবে, তাহলে বেশি নাম্বার পাবে। এবং এই প্রশ্নগুলো তোমাদেরকে উত্তর দিলাম। লাস্ট অফ অল যেটা আসছে সেটা হচ্ছে কিছু টিপস তোমাদের জন্য। দেখো, ভূগোল পরীক্ষার জন্য বলে রাখি, ভূগোল পরীক্ষায় খাতা পরিষ্কার পরিচ্ছন্নতা অনেকটা বেশি নাম্বার ক্যারি করে। সেকেন্ড হচ্ছে পঁয়ত্রিশ নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ, কাজেই পঁয়ত্রিশ নাম্বারটা যখন পরীক্ষায় বসবে বারবার রিভাইজ করবে, যাতে একটি শর্ট প্রশ্নও মিস না যায়। এবং দাগ নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট। আর যখন কোনো প্রশ্ন হয়তো তুমি পারছো না, সেক্ষেত্রেও সেই প্রশ্নটা ছেড়ে আসবে না, চেষ্টা করবে নায়ের দিক থেকে উল্লেখ করার। অর্থাৎ হয়তো এমসিকিউ তুমি দেখলে তিন চারটে অপশন আছে, তুমি চারটের মধ্যে দেখলে কোনটা হবে না, যে দেখলে হয়তো দুটো প্রশ্ন একবার দুটো পয়েন্ট একবারে বাদ চলে যাচ্ছে, মানে পসিবিলিটি থাকছে ফিফটি ফিফটি, দুটো প্রশ্নের মধ্যে তোমার কনফিউজ, দুটো অপশনের মধ্যে কনফিউজ, তাহলে যে কোনো একটা তুমি আন্দাজে লাগাতে পারবে, তাহলে অনেকটা চান্স হওয়ার সম্ভাবনাটা ঠিক হয়ে যায়। কাজেই তোমরা এইভাবে বুদ্ধিমানের সঙ্গে কাজটা করবে। আর তার সঙ্গে এসএকিউ প্রশ্নগুলো ঠিকভাবে লেখার চেষ্টা করবে। অনেকেই যে ভুলটা করো এসএকিউ প্রশ্নগুলোতে, এইগুলোও দু নম্বরের মতো করে বড় বড় করে লিখে, খুব একটা বড় করে লিখে দাও, সেটা করার দরকার লাগবে না। মিনিমাম যেটুকু প্রয়োজন সেটুকুই খুব ভালোভাবে লিখবে, তাহলে কোনো সমস্যা হবে না, নাম্বার এককে এক পেয়ে যাবে। আর এক নাম্বারের এসএকিউ প্রশ্নে কোনো ছবি দেওয়া লাগবে না। যদি বড় প্রশ্নে তিন নাম্বার থাকে, চার নাম্বার থাকে, সেই প্রশ্নগুলো ছবি দাও, পাঁচ নাম্বারের ছবি দাও, খুব ভালো হবে। কিন্তু ছোট প্রশ্নের ছবি দেওয়ার প্রয়োজন নেই। এটা গেল। আর পরীক্ষার সময় খাতা জমা দেওয়ার আগে অবশ্যই শর্ট প্রশ্নগুলো আরেকবার করে চেক করে নেবে, কারণ আমি দেখেছি, আমার বিগত এক্সপিরিয়েন্স থেকে বলছি, অনেক ছাত্র এসে আমাকে বলে, দাদা এই প্রশ্নটা আমি পারতাম কিন্তু আমি পরীক্ষায় তাড়াহুড়োতে জমা দিয়ে দিয়েছি, তারপরে বুঝতে পারছি। কাজেই এই ভুলটা যদি না হয় তাই বারবার সাবধান করছি, শর্ট প্রশ্ন যেন একটাও মিস না হয়। আশা করছি আমাদের যে ইউটিউব চ্যানেলে যে সমস্ত টেস্ট পেপারের ভিডিওগুলো আমি দিয়েছি উইথ এসএকিউ, পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ পাওয়ার যে লক্ষ্যের ভিডিও আমি আপলোড করছি টেস্ট পেপারে, সেগুলো বারবার দেখো, সেগুলো থেকে ভালো করে উত্তর প্র্যাকটিস করো। তোমার কাছে টেস্ট পেপার আছে সেটা ফলো করো, তোমার গৃহশিক্ষক যে সাজেশান দিয়েছে সেটা ফলো করো, এবং আমাদের চ্যানেলেও সাজেশানটা ফলো করতে পারো। কেমন লাগলো আজকের এই পুরো ভিডিওটা তাহলে অবশ্যই কমেন্টে জানাও, তোমার বন্ধুবান্ধবের কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। Thank you.